এখানে যারা আছেন আমাদের বক্তার সবাই বলেছেন যে বক্তি সংগ্রামের যে চালিকা শক্তি হিসাবে তিনি কাজ করেছেন আমাদের স্বাধীনতার সংগ্রামের দলকে তিনি আমরা ভিন্ন রাজনীতি করেছি তিনি ভিন্ন রাজনীতি করেছেন কিন্তু ইনার যে অবদান সেই অবদানকে কখনো অস্বীকার করা যাবে না এবং যারা এটাকে অস্বীকার করতে চায় তারা আসলে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে এই বিষয়ে আমি খুব বেশি কথা আমি শুধু এইটুকু বলতে চাই যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো বিকৃত হচ্ছে এখানে একটি দল তার একজন ব্যক্তি দল ছাড়া আর কোনো কিছুই অবদান আছে সেখানে স্বীকারই করতে চায় এবং সেই জন্য তারা বাংলাদেশের অতীতের বহু আগে থেকে যারা এই বাংলাদেশের স্বাধীনতার জন্য কাজ করেছে নাম করেছে মুক্তির জন্য কাজ করেছে তাদের সকলকে অবলীরায় অস্বীকার করে অস্বীকার করে না তাদেরকে তারা ছোট করে দেখানোর চেষ্টা করে আমি মান্নার সাহেব পাশে বসা ছিলাম আমি জিজ্ঞেস করলাম যে সিরাজুলাম সাহেব খানের মৃত্যুর পরে আওয়ামী লীগ থেকে কি কোনো শোক বাণী দেওয়া হয়েছিল উনি বললেন যে না দেওয়া হয়নি আপনারা ভাবুন কত বড় অকৃতজ্ঞ হলে একটি দল যাদের মূল চালিকা শক্তির মধ্যে এই মানুষটি ছিলেন তাকে তারা স্মরণ পর্যন্ত এটা শুধু তাহার দ্বারা না সকলের আজকে সেই একই যে ওরা আমাকেও সহ্য করতে পারত আমি যেটা আমার যেটা কথা মনে করি যে প্রত্যেককে এতদিন পরে তেপ্পান্ন বছর পরে প্রত্যেকেই যারা অবদান রেখেছেন যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অবদানকে অস্বীকার করাটা সম্পূর্ণ হবে অকৃতজ্ঞতা ছাড়া কিছু নয় আজকে যারা আয়োজন করেছেন রব্বাইয়ের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ শুধু ব্যক্তিগত সম্পর্ক নয় রাজনৈতিক সম্পর্ক খুব ঘনিষ্ঠ আমার সবচেয়ে ভালো লাগে যে আমি দেখি তিনি কখনোই হেরে যাওয়ার কথা বলেন না তিনি কখনোই ফাজিটা হওয়ার কথা বলেন না এবং তুমি সত্যিকার অর্থে জাতির মুক্তির জন্য তিনি চিন্তা করেন ভাবেন যে কারণে তাকে অত্যন্ত শ্রদ্ধা আজকে এখানে যারা আছেন তারা সবাই এই বাংলাদেশের মুক্তি চাই এই ভয়াবহ থেকে এবং এই মুক্তি চাই বলেই আজকে আমরা একসাথে কাজ করছি আমরা মনে করি যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে ভূতিত হয়েছে যেখানে বাংলাদেশের অস্তিত্ব আজকে সম্মুখীন এমন একটা শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখল করে বসে আছে যারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে প্রতিষ্ঠান গুলোকে ধ্বংস করিয়াছে মুক্তিযোদ্ধা ছিলেন আপনাদের কোন স্বপ্নই বাস্তবায় তত দূরে থাক এবং সেই স্বপ্ন থেকে বহু দূরে বাংলাদেশকে ছিটকে দিচ্ছে এই অবস্থার প্রেক্ষিতে আজকে সিরাজ নতুন করে মনে করা দরকার মনে করা দরকার যে অসাধারণ সাংগঠনিক শক্তি তার সেই তাত্ত্বিক দার্শনিক যে যোগ্যতা সেই যোগ্যতা নিয়ে তিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে এবং সংগ্রামে স্বাধীন হতে তিনি সাহায্য করেছিলেন আজকে আমরা এমন একটা শাসক গোষ্ঠীর যাত করে পড়েছি যারা এখানকার মানুষের কল্যাণের জন্য কোনো কিছু করদ দূরে থাক মানুষকে তারা শোষণ করছে নিগৃত করছে নিপীড়ন করছে এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের ভবিষ্যৎ সেই ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিচ্ছে আপনার ভালো না সবাই অত্যন্ত বলতে চাই আমরা সবাই একসাথে আন্দোলন করছি যুগপথ আন্দোলন করছি কেন করছি আমরা সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায় আমাদের অধিকারকে ফিরিয়ে আনা ভোটের অধিকার ফিরিয়ে আনা বেঁচে অধিকারকে নিশ্চিত করা আমাদের কথা বলার অধিকারকে নিশ্চিত করা এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে এসে দাঁড়িয়েছে সেটাই আমাদেরকে অর্জন করতে হবে আমাকে এক সাংবাদিক ভাই আমাকে বলেছেন যে ওবায়দুল কাদের সাহেব গতকাল নাকি বলেছেন আজকে এই যে ফিফটিন পার্সেন্ট আপনার কর দিয়ে কালো টাকা সাদা করা হবে তার জন্য কি মাছের টোপ

করে মানুষকে কতদিন প্রতারিত করে রাখে তাই আমি সকল রাজনৈতিক কর্মী এখানে বেশিরভাগই আছেন আপনারা আমাদের নেতৃবৃন্দ আছেন আমাদের একটাই আমাদের আপনাদের কাছে আবেদন যে আজকে দল মত নির্বিশেষে আমাদের ছোটখাটো দোষ ত্রুটি ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে হই আমাদের সেই উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা এই মানুষগুলোর সঙ্গে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা আবার সবাই একজোট হয়ে সেই লড়াইটা শুরু করি